দিনটা ছিল রোববার। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে দেখি পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। ঘুম থেকে উঠে প্রধান কাজ থাকে আমার বিছানা গোছানো, সেটা গুছিয়ে নিচে এসে দেখি আজকে রান্নাঘরে এলাহি আয়োজন। আচ্ছা, তোমরা কারা কারা চায়ের সাথে বিস্কিট খেতে পছন্দ করো বলো তো? আমি কিন্তু বিস্কিট একেবারে চায়ে ডুবিয়ে খেতে বেশ পছন্দ করি। মাটন তো এসছেই, তার সাথে এসেছিলো আবার চর্বি। তাই মাকে বললাম যে আজকে চর্বির বড়াগুলো নয় আমিই করি। যদিও বা মা সবটা রেডি করে দিয়েছিল, আমি শুধু একটা করে চর্বি বেসনের সাথে লাগিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। গরমা গরম চর্বির বড়া হয়ে গেল এখানে রেডি, আর আমিও একটা মুখে টপাস করে পুড়ে ফেললাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তোমরা কে কে চর্বির বড়া খেতে ভালোবাসো কমেন্টস করে জানিয়ে ফেলো তো। আহা, মাটন কষাটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, ভাতের জন্য আর ওয়েট করতে পারবো না। তারপরে আর কি, ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম একটু পাড়া টোলাতে, আর বেরিয়েই দেখি পাড়ায় জমে গেছে একদম এক পা জল। আর আমি বেরিয়েছি, আমার সাথে সাঙ্গপাঙ্গরা বেরোবে না সেটা আবার হয় নাকি? তিনজনে মিলে কি করছে দেখো। বাড়ি এসে দুপুরবেলা লাঞ্চে দেখি একটু বেশি স্পেশাল ট্রিটমেন্ট করে মা আজকে খেতে দিল। রবিবারের মেনুটা খুব সিম্পল ছিল, লাউ ছেচকি, মাটন কষা আর চাটনি। চাটনি যদিও বা আমি খাইনি, তবে প্রথম ভাতটা আমি লাউ ছেচকি দিয়েই খেয়েছি। আহা, মাটনটা যেরকম নরম ছিল তেমনি মা রান্নাটা খাসা করেছিল। রবিবারের দুপুরের খাওয়া দাওয়াটা জাস্ট পেট ভরে হলো। মাটন ভাত খেয়ে যেই একটু শুতে গেলাম, ফোন এলো মেলায় যাব, তো চলো বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আমি রাস্তায় বেরোবো আর কিছু খাবো না সেটা তো হতেই পারে না, তাই নিয়ে নিয়েছিলাম এক প্লেট সিঙ্গারা ঘুগনি চাট। সত্যি বলতে অনেকদিন পর ঘুগনিটা খেয়ে বেশ ভালো লাগলো। আর আমি বেরিয়েছি, ওই যে বললাম আমার সাথে এরা বেরোবে না, এটা আবার হয় নাকি? ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Tata everyone.